আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আমাদের সামনে দুটো মুরগি দেখতে পাচ্ছেন। এই যে এই পাশে যে মুরগিটা আছে এটা হইছে যে আমাদের নিজের ঘরের বাচ্চা, ও এবার ফার্স্ট টাইম উমে বসছে। আর এই যে এই পাশে যেটা আছে এটা হচ্ছে এর বাচ্চা এটা। তো এটাই নিয়ে আমাদের এখানে বাজার থেকে নিয়ে আসার পরে পাঁচবার বাচ্চা দিয়ে দিছে। তো পাঁচবারের ভিতর এই যে পাশে যেটা ও ও হচ্ছে ওর প্রথম বাচ্চা। তো ও এইবার ফার্স্ট টাইম ডিম দিল। আর এই যে বুড়া মুরগিটা, এটা হচ্ছে অনেক ঘন ঘন ডিম পাড়ে, ঠিক আছে? অনেক তাড়াতাড়ি বাচ্চা ছেড়ে দেয়। বাচ্চা হওয়ার দেখা গেছে এক মাসের ভিতরেও বাচ্চা ছেড়ে আবার নতুন করে ডিম পাড়ে। তো এইভাবে করে ওর থেকে আমরা ভালোই কিছু বাচ্চা পেয়েছি। তো দুঃখের বিষয় হচ্ছে যে এবারকার আমরা মুরগিগুলোকে ওইরকমভাবে ডিম দিতে পারিনি, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল, গরমের ভিতরে ডিম ভিতরে নষ্ট হয়ে গেছে। তো যার ফলে মুরগিকে তেমন একটা ডিম দিয়ে বসাতে পারিনি। আমি এই মুরগিটাকে সব সময় পনেরোটা ডিম দেওয়ার চেষ্টা করি, আর ওরে আমি পনেরোটা ডিম দিলে ও পনেরোটা ডিমই ফুটানোর চেষ্টা করে। ওর বাচ্চা একটাও আলহামদুলিল্লাহ কিছু হয় না, সবগুলোই টিকে, ডিম সবগুলোই ফোটে আর বাচ্চা সবগুলোই বড় হয়। তো এইবার কাউরে অনেক কম ডিম দিয়ে বসাইছি, দেখেন ওর ওরে মাত্র পাঁচটা ডিম দিয়ে বসাইছি। আর এটা যেহেতু প্রথম মুরগি, তো এই কারণে ওরে উমি বসাইলাম। ভাবছিলাম যে ওরে বসাবো না, বাট ওরে বসান লাগলো। আম্মু বলতেছে যে না বসাইলে নাকি মুরগির আবার কি সমস্যা হয়, মুরগি নাকি নষ্ট হয়ে যায়, যার কারণে ওরে আমরা তিনটা ডিম দিয়ে উমে বসাইছি, দেখেন। তো এটা বসছে আপনার হচ্ছে ষোলো তারিখে, আমাদের এই বড় মুরগিটা বসছে ষোলো তারিখে। আর এই যে আমাদের এই মুরগিটা, ও বসছে আপনার দুই দিন হয়েছে, ওর দুই দিন পরে ও বসছে। তো এইভাবেই বাচ্চা ফুটবে। আর আমি এই যে এই মুরগিটার ডিম চেক করেছিলাম, তো ডিমের ভিতরে বাচ্চা হয়ে গেছে। আপনার চাইলে আমি দেখাইতে পারি, এর ডিমের ভিতরে বাচ্চা হয়ে গেছে, লাইটের কাছে ধরলে দেখা যাবে না, এভাবে দেখা যাইতেছে না। বাট এটা যদি আমরা ইয়াভাবে রাখি, এটা আমি দেখতে পারছি, কিন্তু ক্যামেরা এটা ওইরকমভাবে বোঝা যাইতেছে না, যার ফলে দেখাইতে পারলাম না। তো ভিউয়ার্স, এখন আমি জানি না এখানে এর তো পাঁচটা ডিম দেখলাম যে পাঁচটার ভিতরে বাচ্চা হয়েছে, আর এর ডিমগুলো এখনো কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। তো ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই থাক। তো যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।